কিছু খবর আছে যা আপনারা এই বাংলার কোনো মিডিয়াতে পাবেন না, আর সেই খবরগুলো দিতেই সবচেয়ে বেশি ভালো লাগে আমার, যে আপনারা যে খবরগুলো এই বাংলার মেনস্ট্রিম মিডিয়ায় পাবেন না, সেই খবরগুলো, সেই গুরুত্বপূর্ণ খবরগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। এটা সত্যি আমার কাছে অত্যন্ত খুশির বিষয়। যেমন আজকের এই প্রতিবেদনে এই প্রতিবেদনে আমি আপনাদের বলবো কিভাবে একটি বৃত্ত সম্পূর্ণ হতে যাচ্ছে। উনিশশো তিপ্পান্নর তেইশে জুন যে বৃত্তটা অর্ধেক শেষ হয়ে গিয়েছিল, তিনশো সত্তর ধারা Kashmir থেকে তুলে দেবার পর যে বৃত্তটা অর্ধেক কমপ্লিট হয়েছিল, দু হাজার চব্বিশের তেইশে জুন সেই বৃত্তটা সম্পূর্ণ হতে চলেছে। একটা অসাধারণ গল্প, একজন অসাধারণ মানুষের একটি অসাধারণ গল্প সম্পূর্ণ হতে চলেছে, তার জীবনের বৃত্ত কমপ্লিট হতে চলেছে। আর এটা আমরা দেখব দু হাজার চব্বিশের তেইশে জুন নতুন সরকারের আমলে কি হতে চলেছে, কেন সেই ঘটনা এই বাংলার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবটা বলবো আপনাদের, দেখাবো। এই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Syama Prasad Mukherjee র ছবি দেখছেন আমার পেছনে। উনিশশো তিপ্পান্ন তেইশে জুন Kashmir এ রহস্যজনকভাবে খুব কম বয়সে মারা গিয়েছিলেন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের সুযোগ্য ছেলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। উনিশশো তিপ্পান্ন তেইশে জুন কেন মারা গিয়েছিলেন আপনারা সবাই জানেন। Kashmir এ তখন আলাদা একটা বিধান ছিল, আলাদা নিশান ছিল, আলাদা প্রধান ছিল। Jawaharlal Nehru র বন্ধু Sheikh Abdullah. ভারতবর্ষে তখন দুটো সরকার, এক ভারতবর্ষ Kashmir ছাড়া Jawaharlal Nehru র সরকার, দুই ভারতবর্ষ ভারত ছাড়া Kashmir এ Sheikh Abdullah র সরকার। ভারতের প্রধানমন্ত্রী Jawaharlal Nehru, Kashmir এর প্রধানমন্ত্রী Sheikh Abdullah, Jawaharlal Nehru র বন্ধু। ভারতের আলাদা পতাকা, Kashmir এর আলাদা পতাকা, ভারতের আলাদা সংবিধান, Kashmir এর আলাদা সংবিধান। একই দেশের মধ্যে একটা অংশ তাদের আলাদা নিশান, আলাদা বিধান, আলাদা প্রধান। আর এর বিরুদ্ধেই আন্দোলন শুরু করেছিলেন Syama Prasad মুখোপাধ্যায়, আপনারা জানেন। তিনি এগারোই মে উনিশশো তিপ্পান্ন পারমিট ছাড়াই ভারতের একটি জায়গা জম্মু Kashmir এ তিনি ঢুকতে গিয়েছিলেন।
তারপর সেখানে Sheikh Abdullah র জম্মু Kashmir পুলিশ তাকে গ্রেপ্তার করে। তাকে গ্রেপ্তার করে প্রথমে জম্মু Kashmir এর সেন্ট্রাল জেলে নিয়ে যায়, তারপর সেখান থেকে বার করে ডাল লেকের প্রান্তে একটা পর্ণকুটিরে নিয়ে যায়। অদ্ভুতভাবে তার সেখানে চিকিৎসা হয়। কয়েকদিন বাদ রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। তার মৃত্যুর সময় যে নার্স তার কাছে ছিলেন সেই রাজদুলারি টিকা, তারপরে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। উনিশশো তিপ্পান্ন তেইশে জুন রহস্যজনকভাবে জম্মু Kashmir এর মাটিতেই মৃত্যুবরণ করেন এই বাংলার সুযোগ্য সন্তান, বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মা যোগমায়া দেবী ভারতের প্রধানমন্ত্রী Jawaharlal Nehru কে চিঠি লিখেছিলেন যে এর একটা তদন্ত হোক, কিভাবে জম্মু Kashmir পুলিশের হাতে রহস্যজনকভাবে শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু হলো। ভারতের প্রধানমন্ত্রী Jawaharlal Nehru শ্যামাপ্রসাদ মুখার্জির মা যোগমায়া দেবীকে কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি, কারণ গোটা ভারতবর্ষের মানুষ জানত যে Jawaharlal Nehru এবং তার অতি প্রিয় বন্ধু Sheikh Abdullah র যোগসাজশেই জম্মু Kashmir পুলিশের হাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু হয়ে গেছে। এটা একটা হত্যাকাণ্ড, গোটা ভারতবর্ষের মানুষ জানে। ঠিক যেভাবে নেতাজি সুভাষের রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার আজ অব্দি কোনো সন্ধান আমরা পাইনি, কোনো তদন্ত রিপোর্ট আমরা পাইনি, ঠিক যেভাবে পরমাণু বিজ্ঞানী হোমি জাহাঙ্গীর ভাবার মৃত্যু রহস্যর সমাধান হয়নি, ঠিক সেভাবেই শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু রহস্য আজও সমাধান হয়নি। কেন? কারণ তৎকালীন সরকার, কেন্দ্রীয় সরকার, কংগ্রেসের সরকার, Jawaharlal Nehru র সরকার কোনো উদ্যোগই নেয়নি এই মৃত্যু রহস্যের সমাধান করতে। ঠিক যেমন Jawaharlal Nehru র মেয়ের আমলে, ইন্দিরা গান্ধীর আমলে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্যের কোনো কিনারা হয়নি, কোনো পোস্টমর্টেম হয়নি, ঠিক তেমনই শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু রহস্য আজও আজও রহস্যই থেকে গেছে। আমি বলেছিলাম যে একটা বৃত্ত সম্পূর্ণ হতে চলেছে। কিসের বৃত্ত? উনিশশো তিপ্পান্ন তেইশে জুন Kashmir এ রহস্যজনকভাবে মৃত্যু হলো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। Modi সরকারের আমলে আপনারা দেখতে পেলেন শ্যামাপ্রসাদ মুখার্জি যেটা চেয়েছিলেন সেটা করে দেখালেন Narendra Modi সরকার। জম্মু Kashmir থেকে বিশেষ তিনশো সত্তর ধারা বাতিল হয়ে গেল। এই মুহূর্তে জম্মু Kashmir একটা কেন্দ্রশাসিত অঞ্চল, আর হয়তো কয়েকটা দিন পরে এই জম্মু Kashmir শুধুমাত্র ভারতের একটা অঙ্গরাজ্য হয়ে থেকে যাবে। ঠিক যেমন বাংলা, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান ভারতের একটি অঙ্গরাজ্য, ঠিক তেমনি জম্মু Kashmir, লাদাখ ভারতের এক একটি অঙ্গরাজ্য হয়ে থেকে যাবে। কোনো স্পেশাল সুবিধা তারা পাবে না।
Syama Prasad Mukherjee যে আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের বৃত্ত সম্পূর্ণ করার পথে হেঁটেছে Narendra Modi সরকার আর্টিকেল তিনশো সত্তর দ্বারা বিলুপ্ত করে দিয়ে। সেই বৃত্ত এবার সম্পূর্ণ হতে চলেছে, যেটা আমি এই প্রতিবেদনের শুরুতে বললাম। কিভাবে সেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের Kashmir সংক্রান্ত জীবন সম্পূর্ণ হতে চলেছে। এবার Kashmir এর লাল চকে বসতে চলেছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি। ভাবতে পারছেন, যে Kashmir এ রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেছিলেন Syama Prasad Mukherjee, ভারতবর্ষের একটা অংশ জম্মু Kashmir এ ঢুকে ফেলার ঢুকে পড়ার দায়ে যাকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই Syama Prasad Mukherjee র এবার মূর্তি বসছে একেবারে Lal Chowk এ বলিদান দিবসে, অর্থাৎ যেদিন তার মৃত্যু হয় রহস্যজনকভাবে সেই 23 June, একাত্তর বছর পর, উনিশশো তিপ্পান্নর 23 June তার মৃত্যু হয়েছিল, দু হাজার চব্বিশের 23 June একাত্তর বছর পর একটা বৃত্ত সম্পূর্ণ হতে চলেছে। Kashmir এর Lal Chowk এ বসতে চলেছে Syama Prasad Mukherjee র মূর্তি, ব্রোঞ্জের মূর্তি বসবে এবং এই মূর্তিটি তৈরি করছেন শীর্ষ আচার্য, একাডেমি অফ ফাইন আর্টসের ছাত্র, এই কলকাতার মানুষ। আমার এই স্ক্রিনে আপনারা তার ছবি দেখছেন, মূর্তি তৈরি হচ্ছে, Syama Prasad Mukherjee র মূর্তি তৈরি হচ্ছে। এটা পরবর্তীকালে ব্রোঞ্জের মূর্তি হবে, যে ব্রোঞ্জের মূর্তি বসবে Kashmir এর Lal Chowk এ, যেখানে কয়েক বছর আগে অবধি ভারতের জাতীয় পতাকা উড়তো না, পাকিস্তানের জাতীয় পতাকা উড়তো, সেখানে এখন ভারতের জাতীয় পতাকা পথপথ করে উড়ছে। ঠিক সেই Lal Chowk এ এবার Syama Prasad Mukherjee র ব্রোঞ্জের মূর্তি বসছে, তৈরি করছেন শীর্ষ আচার্য, একাডেমি অফ ফাইন আর্টসের ছাত্র। এবং এটা বসবে কবে? দু হাজার চব্বিশের 23 June বলিদান দিবসে। আর কি কি হচ্ছে এই অনুষ্ঠানের উদ্যোক্তা, মানে এই পুরো জিনিসটার উদ্যোক্তা হচ্ছেন অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ। তারা ওখানে হাজার কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান করবে। তার মধ্যে পাঁচশো জন বাঙালি এই রাজ্য থেকে যাবেন, পাঁচশো জন কাশ্মীরি পণ্ডিত থাকবেন, হাজার জন গীতা পাঠের অনুষ্ঠান হবে। তারপর Syama Prasad Mukherjee র ব্রোঞ্জের মূর্তি বসানো হবে এবং এর জন্য এর জন্য আগামী বিশে জুন কলকাতা স্টেশন থেকে একটি বিশেষ ট্রেন ছাড়ছে জম্মু Kashmir এর উদ্দেশ্যে, যে ট্রেনে পাঁচশো জন যাবেন বাঙালি, যারা ওখানে গিয়ে Lal Chowk এ Syama Prasad Mukherjee র মূর্তি বসাবেন এবং পাঁচশো জন কাশ্মীরের পণ্ডিতের সঙ্গে ওখানে গীতা পাঠ করবেন। সংস্কৃতি অনুষ্ঠান হবে ওখানে, যার দায়িত্ব আছে আমাদের এখানকার সংস্কার ভারতী কলকাতা, তারা দায়িত্ব আছে সেখানে কাশ্মীরি পণ্ডিতদের সঙ্গে কাশ্মীরি সংস্কৃতির সঙ্গে বাঙালি সংস্কৃতির একটা মেলবন্ধন হবে। তারাও যাচ্ছেন এই বিশে জুন, যে স্পেশাল ট্রেনটা কলকাতা স্টেশন থেকে ছাড়ছে সেই ট্রেনে তারা জম্মু Kashmir যাচ্ছেন। কয়েকজন আগেই যাচ্ছেন ব্যবস্থা নিতে। কারা আসছেন ওখানে?
যেটুকু জানার কথা যে আগামীকাল ভোটের রেজাল্টের পর এগুলো সব ঠিক হবে, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ও আসতে পারেন। এখন অবধি যেটুকু ঠিক হয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah আসছেন, স্পেশাল নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval এর আসার কথা, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের আসার কথা, হিমন্ত বিশ্ব শর্মার আসার কথা এবং আমাদের রাজ্য থেকেও কয়েকজন নেতা যাবেন ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। কাশ্মীরি সংস্কৃতির সঙ্গে বাঙালি সংস্কৃতির একটা মেলবন্ধন হবে। কি বলছেন এই অনুষ্ঠানের উদ্যোক্তারা? আমরা কথা বলেছিলাম অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের যিনি সম্পাদক সেই মানস ভট্টাচার্যের সঙ্গে। কি বলছেন এই ঘটনা নিয়ে ভালো করে শুনুন আপনারা।
মানসবাবু,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছিলাম এই যে তেইশ তারিখ Syama Prasad Mukherjee বলিদান দিবসে তার মূর্তি উন্মোচন হচ্ছে Lal Chowk এ, এ তো মানে ভারতের ইতিহাসের একটা বড় ঘটনা।
আরো আগেই হওয়া উচিত ছিল, কারণ Kashmir এর এখন যেটুকু অংশ ভারতে আছে তা মূলত একজন বাঙালি Syama Prasad Mukherjee র অবদান, এটা আমরা সবাই জানি।
হুম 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 হুম
কিন্তু যে কোনো কারণেই হোক গোটা Kashmir এ কোথাও Syama Prasad Mukherjee র মূর্তি স্থাপন করা যায়নি। তো বাঙালি হিসাবে আমাদের মনে হয়েছে সেই কাজটা করা উচিত।
হুম হুম
সেই জন্য আমরা কলকাতা থেকে Syama Prasad Mukherjee র ব্রোঞ্জ মূর্তি নিয়ে যাচ্ছি Kashmir এ Srinagar এ, এবং সেখানে Syama Prasad Mukherjee র মূর্তি স্থাপন করব এবং কেন্দ্র সরকারের কাছে দাবি জানাবো যাতে Srinagar এর যে Lal Chowk সেটার নাম পাল্টে Syama Prasad Mukherjee চক রাখা হয়।
হুম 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 মানসবাবু, আমরা দেখলাম এখান থেকে তিনশো সত্তর ধারা উঠে গেল Kashmir থেকে, মানে যেটা Syama Prasad Mukherjee রই অবদান ছিল বলা যেতে পারে, যেটাকে Modi সরকার যেটাকে একদম বিল এনে আইন করলেন।
হুম হ্যাঁ
সেই উনিশশো তিপ্পান্ন তিনি Kashmir এ মারা গিয়েছিলেন, সেই ঘটনা তো আমরা জানি।
হুম
এটা দু হাজার চব্বিশ ওই Lal Chowk এ Syama Prasad Mukherjee র মূর্তি বসছে। একটা বৃত্ত কি কমপ্লিট হলো বলবেন?
হ্যাঁ, আমাদের যেটা কর্তব্য, সরকারের যেটা কর্তব্য ছিল প্রশাসনিকভাবে সেটা সরকার করেছে।
হুম
এবার সাধারণ মানুষ হিসাবে বা ভারতবাসী হিসাবে বা গৌরবান্বিত ভারতবাসী হিসাবে আমাদের যেটা কর্তব্য Kashmir এর সংস্কৃতিটাকে ফেরানো।
হুম
Kashmir মানে তো শুধু কম্বল, উল আর আপেল নয়।
হুম
Kashmir মানে কলহনের রাজতরঙ্গিনী, Kashmir মানে শঙ্করাচার্যের তপস্যা, Kashmir মানে বিবেকানন্দের তপস্যা। তো আমরা সেই তপভূমিটাকে ফেরাতে হবে, সেটা সরকারের সম্ভব নয়, সরকারের পক্ষে।
হুম
তো আমরা এবার Kashmir কে সেই তপভূমি, মূলত Kashmir টা যদি আমরা দেখি তাহলে দেখবো ওটা হচ্ছে নলেজ হাব, জ্ঞানের একটা সাংঘাতিক বড় জায়গা ছিল Kashmir. তো আমরা সেটাকে ঠিক তার উত্তরে যেরকম পাণিনির ব্যাকরণ লিখেছিলেন তক্ষশিলায় বসে, যেটা গান্ধার রাজ্যে ছিল, ঠিক Kashmir এর লাগোয়া।
হুম
তো আমরা Kashmir এর সেই চরিত্রটাকে ফেরাতে চাই, যেটা সরকারের কাজ নয়, যেটা আমাদের কাজ।
ধন্যবাদ মানসবাবু, ধন্যবাদ।
উনিশশো তিপ্পান্নর এগারোই মে কোন রকম পারমিট ছাড়াই জম্মু Kashmir এ ঢুকতে গিয়ে Jawaharlal Nehru র বন্ধু Sheikh Abdullah র জম্মু Kashmir এর হাতে, পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। চল্লিশ বিয়াল্লিশ দিন পর উনিশশো তিপ্পান্নর তেইশে জুন ভোর সাড়ে তিনটে নাগাদ মাত্র একান্ন বছর বয়সে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রহস্যজনকভাবে। বলছি রহস্যজনকভাবে, এই ভারতবর্ষের প্রতিটি মানুষ জানে কিভাবে তাকে নৃশংসভাবে হত্যা করেছিল জম্মু Kashmir পুলিশ, কাদের নির্দেশে হত্যা করা হয়েছিল সেটাও এই গোটা ভারতবর্ষের মানুষ জানে। এবার সেই বৃত্তটা সম্পূর্ণ হতে চলেছে, জম্মু Kashmir এর Lal Chowk এ বসতে চলেছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি। তিনশো সত্তর ধারা তুলে দেওয়া পর যে বৃত্ত সম্পূর্ণ হতে শুরু করেছিল, দু হাজার চব্বিশের তেইশে জুন বলিদান দিবসে Syama Prasad Mukherjee র মৃত্যুদিনে Kashmir এর Lal Chowk এ বসতে চলেছে তারই মূর্তি। আর এটা সম্ভব হতো না Narendra Modi সরকার ক্ষমতায় না থাকলে, এটা আর নিশ্চয়ই আপনাদের বলে দেবার অপেক্ষা রাখে না। আমাদের রাজ্যে পিসি ভাইপো বলেই থাকেন BJP বহিরাগত, বাঙালি সংস্কৃতি জানে না, বাঙালিদের সম্মান দিতে জানে না। একজন বাঙালি নেতা Syama Prasad Mukherjee র মূর্তি স্থাপনা হতে চলেছে Kashmir এর Lal Chowk এ, কারা তাকে সম্মান দিচ্ছে? Narendra Modi সরকার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. নবান্নের বিজ্ঞাপন পেয়ে এই রাজ্যের মেন স্ট্রিম মিডিয়া যেগুলো আপনারা দেখেন, তারা আপনাদের কাছে এই সমস্ত ঘটনা তুলে ধরবে না, কিন্তু আমরা এই ভারতবর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা, এই বাংলার পক্ষে অত্যন্ত মূল্যবান কিছু ঘটনা চেপে রাখতে দেব না।